আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একটি এইচপি ল্যাপটপ নিয়ে আসছি। এটার model fourteen A C zero three seven T U. এটাতে আছে পেন্টিয়ামের ফিফথ জেন প্রসেসর, পাঁচশো G B hard drive, eight G B RAM. এর Battery Backup পাবেন আড়াই ঘন্টার মতো। এটা Display Size চোদ্দো ইঞ্চি আলট্রা। এটা হচ্ছে এটা সামনের সাইড, ডিজাইনটা খুব সুন্দর আছে। এখানে কন্ডিশন, এটার Condition, ডিসপ্লে। এটা হলো উপরের সাইড, উপরের কালারটা সিলভার। এটা হচ্ছে নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD তে। সাথে থাকার জন্য ধন্যবাদ।